শহর থেকে এসেছি।
আমরা কক্সবাজার মহেশখালী থেকে।
চট্টগ্রামের সীতাকুণ্ড থানা থেকে আসছি।
চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে এসেছি।
দিনাজপুর থেকে এসেছি।
৩দিনের সুন্নতে ভরা ইজতেমায় আজকে আমি প্রথম। যারা এসেছেন আল্লাহ প্রত্যেকের এই আশা এবং যাওয়াকে আল্লাহর দরবারে কবুল করুক।
আমরা এসেছি ৩০০ জন মতো হবে, ৬ বাস।
আমরা টোটালি প্রায় 400 থেকে 450 মানুষ আছি। তো আলহামদুলিল্লাহ, আমরা তো কেবল প্রবেশ করার সাথে আমাদের মন ও মানিল একদম খুশিতে ভরপুর হয়ে গিয়েছে।
৪০০-র উপরে হবে। না, ভালো লাগছে, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছরের মতো এই বছর ইজতেমাতে এসেছি। দাওয়াত ইসলামের একটা নুরানিয়াত আলাদা।
আমরা মাশাআল্লাহ দাওয়াতে ইসলামের সাথে আমরা প্রায় 200-300 জন ট্রেনে এসেছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসও আসছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক আনন্দ মনে হচ্ছে কি এখানে আসছি ইনশাআল্লাহ করিম। অনেক কিছু শিখে যাবো ইনশাআল্লাহ করিম।
সবাইকে আমি দাওয়াত দিচ্ছি যেন সবাই সঠিক সময়ে ইজতেমার মধ্যে এসে অংশগ্রহণ করে এবং নেক কাজের মধ্যে শরিক হয়ে যায়।
তা আমরা প্রায় ২৫০ জন মতো। তা আমরা গত বছরও এখানে আসছিলাম, তো অনেক ভালো লাগছে আমাদের। এক বছরও মিস দেবো না ইনশাল্লাহ, আমি নিয়ত করে ফেলছি।
আমাদের ওইখান থেকে প্রায় ৪টা বাস আসছে। এই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। গত বছর আসছিলাম। আশেক যারা আছে, আশেকের অন্তরের খোরাক কিন্তু এখানে পাওয়া যায়।
আমরা অলমোস্ট ২০০ জনের মতো এসেছি এখানে। আলহামদুলিল্লাহ, দেখে তো মাহল দেখে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ বাকিটা তো ৩ দিনে অনেক তরবিয়ত হবে, সবাই সবার আশা নিয়ে আসছে, সব পূরণ হবে ইনশাআল্লাহ করিম।
এখানে আসে অনেক ভালো লাগতেছে। এবার প্রথম আসলাম এখানে। দাওয়াতে ইসলামীর কাজগুলো দেখতে ভালো লাগে। দাওয়াতে ইসলামের প্রত্যেকটা জিনিসের মধ্যেই ইসলামের মতামত থাকে। যারা দেখতেছে তাদেরকেও বলতে চাই, তা আপনারাও আসেন।